আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, উসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক শ্রেষ্ঠ নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা আমাদের ভাইকে সাহায্য করব, সে জালিম হোক অথবা মাজলুম হোক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, বুখারী শরীফের 2443 নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার ভাইকে সাহায্য করো, সে জালিম হোক অথবা মাজলুম হোক। অর্থাৎ যদি কোনো ব্যক্তি জালিম হয়, যে ক্ষমতাশীল ব্যক্তি, সে অন্যের প্রতি জুলুম করতেছে, পাশে কোনো নিরীহ মানুষের উপরে জুলুম করতেছে বা অন্য কোনো যে কোনো উপায়ে কোনো মানুষের প্রতি জুলুম করতেছে, তাহলে আমরা ওই জুলুমকারীকে থামিয়ে দিব। আমরা তাকে বুঝিয়ে শুনিয়ে অথবা যেই কোনো উপায় হোক তাকে জুলুম করা থেকে তাকে বিরত রাখবো, তাহলে এটাই হবে তার জন্য সাহায্য। কেননা সে যদি মানুষের প্রতি জুলুম করত, তাহলে সে এই জুলুমের পাপ তার ঘাড়ে চেপে বসত এবং মহান আল্লাহ তাআলা তাকে শাস্তি দিতেন। তো আমরা তাকে জুলুম করা থেকে বিরত রাখলে কি হবে, সে এই উপকার উপকৃত হলো এবং সে পাপের ভাগীদার হলো না। পক্ষান্তরে আমরা যে মাজলুম, যে জুলুমের শিকার হচ্ছে, তাকেও আমরা এই জুলুমকারীর হাত থেকে ছিনিয়ে আনবো, যাতে তাকে তার প্রতি অবিচার করতে না পারে, তার প্রতি মানুষ জুলুম করতে না পারে। তার এই মাজলুম ব্যক্তির পাশে দাঁড়াবো, তাকে অর্থ দিয়ে, কথা দিয়ে, তাকে যেইভাবে হোক সাহায্য করবো আমরা। তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন যে কি করব, আমরা মাজলুম ব্যক্তিকেও সাহায্য করব এবং জুলুমকারী ব্যক্তিকেও আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ।